জন্য জুতা দেখতেছে, আর আমি এদিকে আমার ভবিষ্যৎ ছেলের জন্য দেখতেছি। Just funny bro.
খাইছে রে পাথরটা মা গো।
মা গো, ওরে আল্লাহ রে, ও মা,
হ্যাঁ দরজাটা কোন দরজাটা দরজাটা কেন
দরজা দেখি তা।
বুঝছা?
A few moments later.
What's up guys, it's me Farhabi Ahmed Riyad and welcome to another my new vlog. So guys, আসছিলাম হচ্ছে যে একটা মার্কেটে, ও হচ্ছে যে মামা আমার ফালা রেখে চলে যাইতেছে। তো দেখি এখানে কিছু কেনাকাটার জন্য আসছি, তো বাট যেটা পছন্দ হইব এটাই লয়ে যাবো গা। আমার কি নিতেছ? হ্যাঁ,
যেটা পছন্দ এটার লেগে দেই না, আগে যায় না, যেটা পছন্দ কিনবো।
সব কথার এক কথা, যেটা পছন্দ হইব নিমু, তাহলে না হয় নিমু না। সালাম আলাইকুম, কেসে ভাই? আসলে মামা মার্কেট করতে আসছে, সাথে আমি আসছি, যদি আমারও যা পছন্দ হয় তাই নিয়ে যাবো। তো আমার কেমন দেখা যাচ্ছে কমেন্টে বলো। পয়সা আকাঙ্ক্ষা। ওইদিকে হচ্ছে যে মামা ওর নিজের জন্য জুতা দেখতেছে, আর আমি এদিকে আমার ভবিষ্যৎ ছেলের জন্য দেখতেছি। Just funny bro. কার কার জুতা লাগবে বলে দিও, আমি পাঠাই দেবো না, নো প্রবলেম। টাকা গাইস, টাকায় আমার চিনি মিনি গেলে তৌহিদ আফ্রিদির ভাইয়ার মতো ডায়লগ মারতে হবে। হ্যাঁ,
এটি দুনিয়ার বার
তোমার আড়াই বছর তাই তোমার আড়াল লাগতো না,
কত বারো কত ভাঙ করে এটা কেমন, এটা কি সাইরে আমার
তোমার দিকে ছাড়িছে
হুম
কি কন লয়ে এলাম নাকি একটা। এই যে ভাই, শুধু টাকা আর টাকা, কি করলাম জীবনে, উপরে গেলে দিব নে।
কত আছে
এডি
খাইছে রে পাথরটা মা গো।
মা গো, ওরে আল্লাহ রে, ও মা,
হ্যাঁ দরজাটা কোন দরজাটা দরজাটা কেন
দরজা দেখি তা।
বুঝছা?
A few moments later.
মার্কেটে একটা গেঞ্জি নিলাম, মামা নিল জুতা, দেখাইতে তো পারবো না। যাই হোক, মার্কেটে গিয়ে একটা গেঞ্জি নিলাম, মামা নিল জুতা। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ।